আমি এই পর্যায়ে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের একজন শুভাকাঙ্ক্ষী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আলহাজ মাইনুদ্দিনকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আজকে মানবাধিকার দিবস উপলক্ষে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, প্রধান মেহমান এবং বিশেষ অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া যাপন করছি আজকে আমরা এত সুন্দর একটি প্রোগ্রামে উপস্থিত হতে পেরে। ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজন নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনে সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে এই বিশেষ দিনে মানবাধিকার দিবস অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশনের ব্যতিক্রম উদ্যোগে আমাদের সামনে মনে হয় আমাদের নিজের ধন্য মনে করছি, সৌভাগ্য মনে করছি। মানবাধিকার শুধু একটি সব শব্দ নয়, মানুষের সম্মান, স্বাধীনতা এবং নিরাপত্তা ভিত্তি বিশেষ প্রতিটি মানুষের জীবনে মানবাধিকার, মানবতার যোগ্য ধর্ম, জাতি, সামাজিক অবস্থা যাই হোক। উপস্থিত সম্মানিত নারী ও শিশু সমাজের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অংশ। অনেক ক্ষেত্রে তাদের অধিকার ক্ষুণ্ণ হয়, তারা সহিংসতা শিকার হয়, বৈষম্য শিকার হয়, কখনো কখনো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়। কিন্তু আমরা যদি একসাথে দাঁড়িয়ে যদি আমরা সচেতন হই, আমরা মানবতার পক্ষে অচল থাকি, তবেই অবহেলিত অন্যায় আর টিকে থাকতে পারবে না। আজকে এই আয়োজন আমাদের স্মরণ করে দেয় মানবাধিকার কেবল সরকারি দায়িত্ব নয়, কেবল আইন প্রয়োগদের দায়িত্ব নয়, এটি আমাদের প্রত্যেকের দায়িত্ব। নিজ নিজ পরিবার, সমাজ, কর্মক্ষেত্রে সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা যেন মানবতার পক্ষে কথা বলি, সাহায্যের হাত বাড়িয়ে দিই এবং ন্যায় উপর অটল থাকি। নারী ও শিশু পুরুষ কল্যাণ ফাউন্ডেশনের দীর্ঘদিন নারীর ক্ষমতা, শিশুদের রক্ষায় শিক্ষা এবং মানব সহায়তার কাজ করে চলেছে। এটি সত্যি প্রশংসনীয়। তাদের এই কাজ সমাজে আলো ছড়িয়ে মানবতার পথ দেখায়। আমি বিশ্বাস করি আমাদের আপনাদের সহযোগিতা, ভালোবাসা এবং অংশগ্রহণ এই সংগঠনকে শক্তি। চলুন আজ এই মানবাধিকার দিবস আমরা প্রত্যেক প্রতিজ্ঞা করি, নারী অধিকার ও রক্ষায় আমরা আরও সক্রিয় হই। সহিংসতা, নির্যাতন, বৈষম্য বিরুদ্ধে আমরা শূন্য সহায়তা বজায় রাখি।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।